মগের মুলুক পাইছস, গায়ে দিতেছিস কেন? তোর মতো মালিকরে আমি
তোর তো সাহস কম না, তুই আমার এনে কাম করে তুই আমারে চড় মারছস। এই
এই মাসে বিল পাইয়া বেতন পাইয়া বুঝছো খেলা, তোমার বৌমারে নিয়ে মার্কেটে যাও।
মনে সুখ থাকলে কত কিছু করতে মন চায়, মার্কেট করতে মন চায়, আর কত কিছু মুখ করতে মন চায় না গো খালা।
তো করবো না কি বউ কি বেশি আমার একটা বউ।
কি খবর মানা, কি করতেছ?
তার আগে কোন আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
গায়ে হাত দিছি কি হয়েছে?
আফা, ও আমার গায়ে হাত দিছে না, তোমরা দেখো নাই?
গায়ে হাত দিছি কি হয়েছে? গায়ে হাত কি দেওয়া যায় না?
আমার গায়ে হাত দেন।
আমার ফ্যাক্টরিতে কাম করবি, গায়ে হাত দিলে কি সমস্যা?
তা আপনার ফ্যাক্টরি কাম করে দেখি কি আমার আপনার ফ্যাক্টরিতে আমি কাম করি, তাই আপনি আমার গায়ে হাত দিবেন?
এই গায়ে হাত দেওয়া যেত না, যদি কোনো নিয়ম আছে যে গায়ে হাত দিয়ে কথা কম যেত না, জিগাইতে পারি না।
দেখছস দেখছস কেমনে করে গায়ে হাত দিতেছে, কথা কইতেছি আর গায়ে হাত দিতেছিস কেন? গায়ে হাত দিতেছিস কেন? তুই মালিক হইছিস দেখি কি মগের মুলুক পাইছিস, গায়ে দিতেছিস কেন? তোর মতো মালিকরে আমি
তোর তো সাহস কম না, তুই আমার এনে কাম করে তুই আমারে চড় মারছস। এই
আরো মারমু, আরো মারমু, আরো মারমু, তোর মতো মালিকরে আমি করি। এই আমার মাথা, ও আমার গায়ে হাত দিল কিসের জন্য? তোমরা কিছু করো না কিসের জন্য?
এই কি তোর সমস্যা কি?
আমার গায়ে হাত দিল কিসের জন্য? কি ভাই, ও আমার গায়ে হাত দিল কিসের জন্য? আপনি কিছু কর না কিসের জন্য? হ্যাঁ, তুই গায়ে হাত দিলি কেন? তুই গায়ে হাত দিলি কেন?
তোর গায়ে হাত দিছি যে তুই আমার থাপ্পড় মারছস, তুই আমার থাপ্পড় মারছস। বাইরা বাইরা।
কি বাইরবো?
হ্যাঁ, ওর এনে কোনো কাম নাই, এর সাফাই জায়গা বি আর শুদ্ধ আমি বাইর করে দিব।
কি আর বাইরবো? কি আর কাম নাই? আপনি বাইর করেন সে দেখি, বাইর করেন সে দেখি কিরকম পারেন আপনি।
হ্যাঁ, বাইরা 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 বাইরা।
রাহেব, কি আর বাইর করবেন আপনি?
কি এর বাইর করতে?
না না, এদিকে আও তো,
কি আর বাইর করবেন?
বাইরা।
এদিকে আও, এদিকে আও।
এখানে কি
এই বাইরা, তোর গলা বাইরে গেছে।
কি বাইরে কি?
ওই
আমি তো বাইরে বাইরে, কিন্তু তুই আমার গায়ে হাত দিছস, এইটার বিচার করবি তারপর।
বাবা রে বাবা, এখনই তুই গায়ে হাত দিলে সমস্যা।
না না, এদিকে আও।
যখন দিয়ে মনে গেল তুই সিপার মধ্যে পড়ে কুরুর কুরুর কর, এত কথা বট বাইরা। তখন তুই আর একটা রকম না বাইরা।
উল্টা
কি আর বাইরবো?
হ্যাঁ,
পাল্টা কথা কস কিসের জন্য?
কিসের বাইরবো?
কি এর বাইরে না, বাইরা।
বাইরবো না। কি আর বাইরবো?
তোর মতো কামলা লাগতো না, বাইরা।
কি আর কাম
এ বাইরে বাইরে, তোর বিচার কর্ম তারপরে বাইরে। তুই চিনস আমরা গরিব পেয়েছি কি বাসাইছি আমরা?
তুই আমার বিচার করবি?
আমরা এই কাজ করি, তবু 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 কাজ করি না আমরা? কি কাম কি বাড়ি লই যাই? আপনার কথা কয় না কিসের জন্য তোমরা?
কি কইব ওরা? ঠিক আছে, ওরা কি কইব?
হ্যাঁ ঠিক আছে, ওরা তো
বাইরা
ওরা ঠিক আছে,
চুপচাপ সব সহ্য করে, তোর মতো লুচ্চার অত্যাচার এটা হলো ওরা ভালো আছে, বুঝছ নাই?
বাইরবো না, এনে কাম করবো, কাম করবো, মালিক আবো, মালিকের কাছে বিচার দিব, তারপরে বাইরবো।
বাইরা না।
তোমার মতন সুপারভাইজার আমরা রাখবো না।
আচ্ছা, মালিকের কাছে
তোর কাম, তোর কাম কাম হলো মালিকের, তোর বিচার করমু তারপরে। তারপর কি বাইরেতে যদি হয় ওরে নিয়ে তারপর বাইরে কি কো মানিক ভাই?
হ্যাঁ, একবারে সত্য কথা।
কাকা, এই এদিকে আও, এদিকে আও।
কি হয়েছে?
এ কত বড় লুচ্চা লুচ্চা, ও আমার গায়ে হাত দিয়ে কথা কয়। কাকা, কেন আমি গরিব দেখি আমি মানুষ না, আমার গায়ে হাত দেবো কেন?
এই তুমি বেয়াদবি করলা কেন? তোমার এত বড় সাহস কেন?
না কাকা,
মেয়ে মানুষের গায়ে হাত দাও, আবার বেয়াদব কোথাকার!
ও কথায় কথায় গায়ে হাত দেয়।
আবার কইছি দেখে বাইর করে দিব।
আমি আর কাকা কিছু কই না, আমি খালি কইছি যে কাজ কামের কি অবস্থা।
এ বাস টাইম মনে
কাজ কামের অবস্থা তুমি দেখবা, তাই বলে তুমি গায়ে হাত দিবা? এটা কি নোংরামি?
গায়ে হাত দিই না, আমি খালি এরকম করে শুয়ে কইছি যে কাজ কামের কি অবস্থা। এটা লেগে আমার
না না, তুমি এই কাজটা মোটেই ভালো করো নাই।
শুনেন, এখানে
এরকম এরকম ইয়া যদি করো তাহলে কিন্তু এখানে ঢুকতে পারবে না।
এই মিল কারখানায় যে গরিব মানুষগুলো কাম কাজ করবার রাখে, এনে কিন্তু ইজ্জত বেচবার রাখে না, বুঝছেন?
বেয়াদবের একটা সীমা আছে।
এই লাগে আরেকটা লোক পাইলে মাফ করে দেয় হুজুর কাকা।
মেয়ে মানুষ, মেয়ে মানুষ পাইলেই তোমার যা খুশি তাই করবা। বেয়াদবি।
মাপ চাইন।
মাপ চাও, মাপ চাও।
মাপ চাইন।
আরে কিন্তু শক্ত মার দিব আমি কইলাম।
কাকা কোন আপনি?
তাড়াতাড়ি মাপ চাও, তাড়াতাড়ি মাপ চাও, তাড়াতাড়ি মাপ চাও।
মাফ চাও না, আর কোনো সময় করবে নাই চাইছি কেন?
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আর জীবন হয়ে গেছে না।
বলো আর জীবনে এই কাজ করবো না। আর যাক, মাফ করে দাও, থাক থাক, মাফ করে দাও, মাফ করে দাও।
গরিব হয়েছে দেখে মানুষটা জানোয়ার কোথাকার।
মাফ করে দিছে।
এলে কাম।